ক্রিকেটে ভারতের বাড়তি সুবিধা পাওয়ার বিষয়টি কারও অজানা নয়। সবচেয়ে ধনী বোর্ড হিসেবে অনৈতিক সুবিধাও প্রাপ্য বলে দাবি করে অনেকে। কেবল বিসিসিআই এর চাওয়াতে বদলে যায় কত নিয়ম। আইসিসি এসিসি ইভেন্টে ভারতের স্বেচ্ছাচারিতায় বাড়তি ঝামেলা মাথায় নিতে হয় অন্য দলগুলোকে। কেউ কেউ বলেন ক্রিকেটের মাফিয়া হলো ইন্ডিয়া। এবার তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন ইংল্যান্ডের সাবেক match referee. ভারতকে টুর্নামেন্টে টিকিয়ে রাখার বাসনায় সম্প্রচার প্রতিষ্ঠান, স্পন্সর সব মহলের যে চাপ থাকে তা লোকমুখে শোনা যেত। বেটিং ফিক্সিংয়ের অন্ধকার জগতের হাব প্রতিবেশী দেশটি। যে কোনো দেশে জুয়ার চেইন ধরে এগোলে ভারতীয় চক্রের সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়। সবকিছু জেনেও মুখে কুলু পেটে থাকে আইসিসি। আর জয় শাহ চেয়ারম্যান হওয়ার পর থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেন বিসিসিআই এর হাতের পুতুল। ইন্ডিয়াকে ফেভার করার বিষয়ে আম্পায়ারদের কাছে যে নির্দেশনা থাকে তা এতদিন ছিল গুঞ্জন, এবার এর সত্যতাও পাওয়া গেল। সাবেক English match referee Chris Broad একটা বোমাই ফাটিয়েছেন। ইংল্যান্ডের সাবেক তারকা পেসার স্টুয়ার্ট ব্রডের বাবা ক্রিস ইতি টেনেছেন match referee ক্যারিয়ারের। এক সাক্ষাৎকারে ভারত ম্যাচের এক তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন। আন্তর্জাতিক ম্যাচে প্রতি ইনিংসের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেয়া থাকে, সেটার ব্যত্যয় হলে জরিমানা গুনতে হয় দলগুলোকে। ক্রিস বলেন, একটা ম্যাচ শেষে দেখা যায় ভারত নির্ধারিত সময়ের চেয়ে তিন চার ওভারের মতো বেশি সময় নিয়েছে, যাতে জরিমানা অনিবার্য ছিল। কিন্তু হঠাৎ ওপর মহল থেকে ফোন কল আসে এবং slow over রেটের শাস্তি না দিতে বলা হয়। সে ম্যাচে আর্থিক জরিমানা বা ডিমেরিট পয়েন্ট কিছুই দেওয়া হয়নি ভারতীয় ক্রিকেটারদের। আরেক ম্যাচে সময় মতো খেলা শেষ করতে ব্যর্থ হন Sourav Ganguly, তখন আবার তাকে শাস্তি দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। ব্রড বলেন, সে সময় তিনি ভালোভাবে বুঝতে পারেন রাজনীতি আছে ক্রিকেটেও। যদিও এগুলো কোন কোন ম্যাচে ঘটেছে তা খোলাসা করেননি Chris Broad, কিংবা ফোন কল কে করেছিলেন সেটা বলারও সাহস দেখাতে পারেননি। আফটার অল, ঘটনাটা যে মোড়ল ইন্ডিয়াকে নিয়ে। মাকসুম আলম খান, সময় সংবাদ।